এভরিওয়ান, দেখেন ভাই, বাইরে প্লাস ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন। দেখেন ভাই, নতুন নতুন কালেকশন আসতেছে আপনাদের জন্য ভাই, সবগুলো থাকবে অফার প্রাইসে, বাইরে প্লাস ভিতরে। দেখেন আজকে কিন্তু এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন 200 প্লাস বাইক। এইদিকে দেখেন আজকে ভাই, এই দেখেন, এই যে অ্যাপাচি আরটিআর আজকে সুপার কন্ডিশন মাত্র 60,000 টাকায়, শুধু অফার প্রাইসে।
মাত্র 60,000 টাকা।
হ্যাঁ, শুধু 60,000 টাকা অ্যাপাচি আরটিআর আজকে একটা না কিন্তু, এটা নেবেন 60,000।
অ্যাপাচি আরটিআর 60-এ।
আজকাল লোন এটাও 60,000 টাকায়, 60 60 60।
ও রে,
আজকাল লোন এটাও 60। আজকে সব অফার প্রাইস, এটাও 60,000, এটাও 60,000 ভাই। প্রত্যেকটা বাইক কিন্তু ভিউয়ার্স নাম্বার করা ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইক।
প্রত্যেকটা আরটিআর বাইক মাত্র 60,000 টাকা করে নিতে পারবেন,
আরে ভাই, 60-এর নিচে অ্যাপাচি আরটিআর আজকে থাকবে বাংলাদেশ রেকর্ড দামে 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকা RTR
হ্যাঁ, digital number plate, smart কার্ডের বাইক। আবার এদিকে দেখেন হাঙ্কের কালেকশন মাত্র 72,000 টাকায়, সুপার কন্ডিশনের হাঙ্ক, একদম পানির চেয়েও পানির দামে।
হাং পেয়ে যাবেন
এটা নিবেন মাত্র 48,000 টাকায়, স্বপ্ন পূরণ, শুধু 48 আজকে অফার প্রাইসে।
মাত্র 48,000 টাকায়। শুধু 48,000 টাকা হাং পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে,
মাত্র ব্ল্যাক কালার হাঙ্ক মাত্র 40,000 টাকা আজকে অফার প্রাইসে, শুধু 40।
মাত্র 40,000 টাকায় হাং,
দেখেন ইউনিক একটি বাইক লঞ্চিং আজকে থাকবে অনলি শুধু 70,000 টাকায়।
70,000 টাকায় লঞ্চিং,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেটের। এখানে আছে বেনেলি টিএনটি মাত্র 80,000 টাকা আজকে, ব্ল্যাক ডায়মন্ড।
মাত্র 80,000 টাকায়,
FZS version 1 red colour দেখতে পাচ্ছি মাত্র 72,000 টাকায়, আজকে অফার প্রাইস 70, 70-এ।
72,000 টাকায়, শুধু 70,000 টাকায়, শুধু 70-এ,
হ্যাঁ, হলুদের পাখি চলে আসলো বহুদিন পরে মাত্র 48,000 টাকায়।
মাত্র 48,000 টাকায়,
পালসার নেবেন মাত্র 60,000 টাকায়।
60,000 টাকা পালসার,
মানে আজকে পানির দামে থাকবে সবগুলো বাইক, পানির দামে, একদম কিনা দামে। এটা নিবেন শুধু 60,000 টাকায়।
এটাও 60,000 টাকায়, এটা 55-তে, ও রে 55-তে, শুধু 48,000 টাকা পালসার,
এইটা 55,000 টাকায়। হ্যাঁ, 55 তো আজকে। আজকে 48-এ পালসার। আরে 45 45-এ জোড়া পালসার।
45 45,000 টাকায় জোড়া দুই দুইটা পালসার,
হ্যাঁ, দুই দুটো বাইক আজকে। এইদিকে দেখেন সিবিজেড, এটার প্রাইস এখনো দেওয়া নাই, পরে দেওয়া হবে, নতুন বাইক। এইদিকে দেখেন, ওরে ভাই, হাউজিং ক্যাফোর মাত্র অনলি 50,000 টাকায়, একদম সুপার কন্ডিশন।
মাত্র 50,000 টাকায়, শুধু 50,000 টাকায়,
এখানে টিলার বাইক দেখতে পাচ্ছি মাত্র 60,000 টাকায়।
60,000 টাকায়, শুধুমাত্র 60,000 টাকায়,
গ্লামার মাইলেজ রাজা 45 45, কোনটা নেবেন কমেন্ট করুন, লালটা না কালাটা।
45 45-এ দুই দুইটা পেয়ে যাচ্ছেন গ্লামার,
এখানে 35-এ আজকে গ্লামার।
শুধু 35,000 টাকায় গ্লামার পেয়ে যাচ্ছেন,
আরকেস গুলো দেখেন সবগুলো কিনা দামে অফার প্রাইস 40,000 40,000 40,000 30,000 টাকা আজকে, 30।
শুধু 30,000 টাকা আর কেএস,
হ্যাঁ, 30-এ আজকে 40 লন 40 লন 40 লন 40 লন 40 লন।
40-এ কতগুলো আর কেএস, প্রত্যেকটা বাইক কিন্তু চালিয়ে যতক্ষণ মনে চায় তারপর ক্রয় করতে পারবেন।
এই যে মাত্র 40-এর মাল 35-এ দিলাম আজকে এটা।
এটা 35,000 টাকা, শুধু 35,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে আর কেএস।
হ্যাঁ, শুধু 35,000 টাকায়। এখানে আছে আমেরিকান পণ্য ইউএম, একদম নতুন বাইক, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, আজকে থাকবে অনলি 65,000 টাকায়।
65,000 টাকা ইউএম পেয়ে যাচ্ছেন হুন্ডা লিবু,
লিভু নিবেন, মাইলেজ রাজা লিভু মাত্র 60,000 টাকায়, একদম পানির দামে।
60,000 টাকায় লিবু, শুধুমাত্র 60,000 টাকায় লিবু,
টিভিএস মেট্রো প্লাস মাত্র 58,000 টাকায়।
শুধু 58,000 টাকায়,
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড আছে অনলি ধামাকা, এটাও আজকে 65,000 টাকায়।
শুধু 65,000 টাকায় পেয়ে যাচ্ছেন এটি।
টিভিএস স্ট্রাইকার নতুন কালেকশন, প্রাইস এখনো দেওয়া নাই, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ দেওয়া হবে।
এদিকে আছে রাইডার,
রাইডার থাকবে ইনশাল্লাহ অফার প্রাইসে অনলি ধামাকা, শুধু 1 লক্ষ টাকার নিচে।
শুধু 95,000 টাকায়।
শুধু 95,000 টাকা কিন্তু রাইডার পেয়ে যাচ্ছেন টিভিএস এর।
পালসার এনএস দেখেন মাত্র 75, একদম ফিক্সড এন্ড ফাইনাল।
75 পালসার এনএস।
এখানে আছে জিক্সার মনোটন শুধু 1,05,000 টাকায়।
জিক্সার 1,05,000 টাকায় জিক্সার, ডবল ডিক্সের জিক্সার পেয়ে যাচ্ছেন মাত্র 1,05,000 টাকায়।
এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না, ডবল ডিস্ক। এটা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিস্ক ব্ল্যাক কালার 1,05,000 টাকায়।
এটাও 1,05,000 টাকায়।
হ্যাঁ, এখানে আছে শুধু 1 লক্ষ টাকার নিচে জিক্সার, 85-তে জিক্সার।
শুধু 85,000 টাকায় জিক্সার, ডিজিটাল নাম্বার প্লেটের জিক্সার শুধু 85,000 টাকায়।
হ্যাঁ, শুধু 85,000 টাকায়। হ্যাঁ, এই যে ব্লু কালার সুপার কন্ডিশন মাত্র 90,000 টাকা জিক্সার।
শুধু 90,000 টাকা তো আরেকটি জিক্সার পেয়ে যাচ্ছেন।
4B এক্সপেন্ট লাগবে মাত্র 85,000 টাকায়।
শুধু 85,000 টাকায় 4B X connect digital number প্লেটের।
তাছাড়া আবার digital number plate।
ও রে, স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে।
এই দেখেন মাত্র অনলি 1,05,000 টাকা পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের 4B।
1,05,000 টাকায় ডবল ডিস্কের 4B, এটা কি নাম্বার করা?
হ্যাঁ, digital number plate, smart কার্ডের বাইক।
ডিজিটাল নাম্বার করা স্মার্ট কার্ডের বাইক মাত্র 1,05,000 টাকায়।
দেখেন কম টাকায় বোল্ট আজকে 68-তে বোল্ট, 78-এ বোল্ট, 68-তে বোল্ট, 85-তে বোল্ট, 95-তে।
68-তে বোল্ট, 78-এ বোল্ট, 68-তে আরেকটি বোল্ট, এটা 85,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশনের।
হ্যাঁ, এটা 95-তে একদম ফ্রেশ কন্ডিশন।
95, দুই দুইটা একদম ফ্রেশ কন্ডিশনের বোল্ট আছে ব্লু কালারের,
এদিকে দেখেন নাইট রাইডার ভার্সন 2 মাত্র 55,000।
ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র 55,000 টাকায়।
আজকে এটাও 55, 55, 55, 55, পাঁচ পাঁচটা আছে।
ওরে পাঁচটা আছে, একটা লাল কালার আছে, তিনটা ব্ল্যাক কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারবেন মাত্র 55,000 টাকা।
হ্যাঁ
এটি প্রত্যেকটা double disc digital number plate.
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে ভার্সন 1 মেলা জমে গেছে মাত্র 40,000 টাকায়।
শুধু 40,000 টাকায়, শুধু 40,000।
আজকে দেবো 37, 37-এর জোড়া,
জোড়া দুটি পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 1 ডিজিটাল নাম্বার প্লেটের মাত্র 37 করে, 35 করে আজকে এই দুইটা, শুধু 35 করে নিতে পারতেছেন এই দুইটা।
35, 35। হ্যাঁ,
রোডমাস্টার
রোড মাস্টার রেপিডো CBS braking system 60,000, আজকে 59,000 টাকায়।
মাত্র 60,000 টাকা, এটি তো ডাবল ডিস্ক, 59,000 টাকা ডাবল ডিস্কের।
আজকে একটা না কিন্তু দুইটা, তিনটা, চারটা 59 59 59 করে যান, চারটা বাইক ডবল ডিস্ক।
ও রে, চার চারটা রোডমাস্টার রেপিডো দিচ্ছে এগুলো তো একদম সুপার ডুপার কন্ডিশনের।
এটা রোড মাস্টার, এটার প্রাইস এখনো দেওয়া নাই, পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে বোল্ট, নতুনের মতন বোল্ট আবারও চলে আসলো মাত্র 85,000 টাকায়।
85,000 টাকায় শুধুমাত্র বোল্ট পেয়ে যাচ্ছেন একদম টিপ টপ কন্ডিশনে,
এখানে হুন্ডা কোম্পানি এই ব্যক্তি দেখতে পাচ্ছি, এটার প্রাইস এখনো দেওয়া নাই, পরে দেওয়া হবে। এখানে CRF, যাদের হাইট কম তারা ব্যক্তি চ্যানেল চালাতে পারবেন মাত্র 55,000 টাকায়।
শুধু 55,000 টাকায়,
CBR Z আজকের মাত্র অনলি 55,000 টাকায়, এটাও 55।
এটাও 55,000 টাকায়।
হ্যাঁ, এমটির মতো লোক, ওরে ভাই মাত্র 68,000 টাকায়।
ও রে কি লুক! ডিজিটাল নাম্বার প্লেটের এই বড় মাথা বাইকটি নিতে পারবেন মাত্র 68,000 টাকায়।
আজকে 65 অফার প্রাইসে।
65-তে, শুধু 65 পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এখানে আছে লঞ্চিং জিপি, আজকে থাকবে ইনশাল্লাহ পানির দামে মাত্র 55,000 টাকায়।
শুধু 65,000 টাকায়, 65 65, জোড়া দুইটি বাইক 65 করে।
ও না 65, এটা 65, 55টা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এখানে আছে ব্ল্যাক কালার আর version 2 মোড করা মাত্র 55,000 টাকায়।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 55,000 টাকায়।
এখানে 68-তে ইয়ামা ফেজার, 68-তে ইয়ামা ফেজার জোড়া, কোনটা নেবেন কমেন্ট করুন।
দুই দুইটা ফেজার নিতে পারবেন 68 68, দুই দুইটা 68 করে, দুটোটাই 65 করে পেয়ে যাবেন, শুধু 65 করে।
আজকে অফার প্রাইসে থাকবে 65 65। হ্যাঁ, পালসার এস আজকে এটা 65,000 টাকায়।
এটাও 65,000 টাকায়।
হ্যাঁ,
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 65,000 টাকায়।
ইয়ামা FZ version 3 FI ABS আজকে 1,70,000 টাকায়।
মাত্র 1,70,000 টাকায়।
সুজুকি এসএফ বরাবর শুধু 1 লাখ টাকায়।
মাত্র 1 লক্ষ টাকায় সুজুকি এসএফ পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। প্রচুর পরিমাণে কালেকশন।
আরে ভাই দেখেন না, লাল পাখি SOM মাত্র অফার পেয়ে যায় 45,000 টাকা আজকে।
মাত্র 45-এ,
হ্যাঁ শুধু 45-এ। ওরে ভাই এমটির মাথা লাগানো ভাই, এস পাওয়ার ম্যাকজারের মধ্যে মাত্র 38,000 টাকায়।
মাত্র 38,000 টাকায়।
ভাই দুইটা লন, 38 38 জোড়া লন আজকে। হ্যাঁ 38 38।
জোড়া যেটা নেবেন 38 করে শুধু,
সিবিজেড মাত্র অনলি ধামাকা 35,000 টাকায়।
মাত্র 35,000 টাকায়।
আজকে 40,000 টাকায় সিবিজেড।
এটা 40-এর সিবিজেড
হুন্ডা ইউনিকর্ন মাইলেজ রাজা ব্ল্যাক কালার মাত্র 48,000 টাকায়।
শুধু 48,000 টাকায়।
নাইট রাইডার ভার্সন 1 অনলি ধামাকা 45,000 টাকায়।
45,000 টাকায়।
আজকে লাগবে ডিসকভার মাইলেজ রাজা 40,000, প্লাটিনা 40,000, কোনটা লাগবে কমেন্ট করুন।
মাইলেজের আছে দুই দুইটি বাইকই মাত্র 40 করে,
হুন্ডা ইউনিকর্ন 35,000,
মাত্র 35,000 টাকায়।
সিবিজেড মাত্র অনলি ধামাকা 25,000 টাকায়।
শুধুমাত্র 25,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের বাইক।
হিরো স্প্লেন্ডার আজকে অফার প্রাইসে থাকবে অনলি 25,000 টাকায়।
এটাও 25-এ ডিজিটাল নাম্বার প্লেটের বাইক, মাত্র 20,000 টাকায়।
আরে ভাই 20,000 টাকায় ব্যাগ আজকে,
ও রে,
20,000 20,000 জোড়া লন আজকে অফার প্রাইসে।
দুই দুইটি বাইক মাত্র 20,000 টাকা করে। এদিকে আরেকটা ছিল
আর ইয়ামা লিবারো ফার্স্ট মডেল এই ব্যাগটি পেয়ে যাচ্ছেন অনলি ধামাকা 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা। এটাও কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, একদম সুপার ডুপার কন্ডিশনে।
হ্যাঁ স্মার্ট কার্ডের বাইক, ডিজিটাল মানে স্মার্ট কার্ডের বাইক অনলি ধামাকা শুধু 15,000 টাকা আজকে এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে। সম্রাট বাইক গ্যালারির লোকেশন বাংলাদেশের মধ্যে সকলে জানা আছে। বর্তমান লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ঠিক সময় আজকে রাত্রে কিন্তু 8টা বাজে আবারও লাইভে চলে আসবো, সকলে ওই লাইভে ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।